সারা রাজ্য জুড়ে নারীদের উপর অত্যাচার বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই সন্দেশখালীতে রাতের অন্ধকারে মহিলাদের জোর করে তৃণমূলের পার্টি অফিসে তুলে আনা হতো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই আদিবাসীদের জমি জোর করে দখল করা হয়েছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। নিঃশর্ত মুক্তির দাবিতে মিছিলে দলে দলে যোগ।
আমরা যোগ দিয়েছি। আমি তাদের কাছে অনুরোধ করছি, আমরা এখানে বসে পড়ুন, আমরা পুলিশের সাথে কথা বলবো।
হ্যাঁ,
আমরা যুদ্ধ আমরা যুদ্ধ করতে আসিনি, কিন্তু পুলিশ কেন এইভাবে বর্বরোচিত ভাবে আমাদের কমরেডদের মাথায় লাঠি মারলো?
না, হ্যাঁ, ঠেলাঠেলি করছে, বাড়ি। হ্যাঁ,
ক্ষোভে ফুঁসছে বামফ্রন্টের সমর্থকরা, কর্মীরা, নেতৃত্ব।
আমি যারা বলছি এই জবাব আমরা নেব, এই জবাব আমরা নেব, এই জবাব নেব। আই আই হচ্ছে, আই হচ্ছে, হ্যাঁ, এই বলে, এই হচ্ছে, এই হচ্ছে।
আমাদের আমাদের জমি, আমাদের জমি।
আচ্ছা comrade, comrade এবং বন্ধুরা, এটা ধর, ধরে রাখ, ধরে রাখ comrade. আরে নিচু ধরো না, এই প্ল্যাকার্ড, প্ল্যাকার্ড সরাও। comrade, comrade, আমি সবাইকে অনুরোধ করছি, এখন যা বলছি একটু পারলে শুনুন। সবাইকে শুনবেন, হ্যাঁ অথবা না? তাহলে এবার চুপ করুন। comrade মৃণাল চক্রবর্তী এখানে আছে, বামফ্রন্টের নেতারা আছে, আমাদের রাজ্যের নেতারা আছেন, তারা বলবেন, তারপরে আপনার তারপরে যদি কিছু বলার থাকে পরে বলবেন। এক, আমরা এখানে বাড়ি চলে যাবার জন্য আসিনি। আমরা এখানে যারা এসেছেন সবার কাছে অনুরোধ, আমি তিন গুনবো, বসে পড়বেন। আমরা অবস্থানে বসেছি। এক, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। দুই, বসে পড়ুন, বসে পড়ুন, সবাই এখানে বসে পড়ুন। আমরা অবস্থানে আছি। পুলিশের বাহিনী রাস্তা পর্যন্ত যারা আছেন সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, স্লোগান দেবেন না। আরে ভাই, আমাদের এবার আমার কথাটা হচ্ছে, পুলিশের যে বাহিনী এখানে আছে, বীর বন্দা এখান থেকে পুলিশের বীর বাহিনী এখানে আছে, ওদের দেড় পয়সার যোগ্যতা নেই। ওরা শাহজাহানকে খুঁজে পায় না, ওরা শিবু হাজরাকে খুঁজে পায় না। মায়েরা যখন অত্যাচারিত হয়, যখন তৃণমূলের হারেমখানায় নিয়ে যায়, তখন এই পুলিশ পোশাক পরে অপরাধীদের পাহারা দেয়, টাকার হিস্সা নেয়, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। সেই পুলিশ বীর পুঙ্গব, সেই পুলিশ বীর পুঙ্গব। আমি বলছি, এখানে ব্যারিকেড যখন করেছেন, ব্যারিকেডের এপারে পুলিশের থাকার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। যদি পুলিশ মনে করে তারা মব কন্ট্রোল করতে পারবে, আমি সব আমরা এলাকা ছেড়ে চলে যাই, হিমবাব দেখবো, পুলিশের ফালতু কাজ করবেন না। চুপ করে জায়গা মতো বসে থাকুন। যারা যা বলা বলেছে আমার কথা কেন? হ্যাঁ, আরে দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। এখন পুলিশের এসপি তিনি এখানে আছেন কি নেই আমি জানি না। আমরা এখানে যারা আছে দেখে দে বাবুদের দে দে, এখানে যারা আছেন তাদের মারফত থামো না, আমি ধরছি। এখানে যারা আছেন তাদের মারফত আমি বলছি, এসপি এসপি যদি যোগ্যতা থাকে আমাদের মাত্র পাঁচজন প্রতিনিধি তার কাছে যাবে, তার ব্যবস্থা করে আমাদের জানান। যদি না জানাতে পারেন তাহলে অবস্থান চলবে। এখানে পুলিশ আধিকারিকদের আমি সেই কথাই জানালাম, পারলে জানাবেন, না পারলে এখানে বসে থাকবেন। কি বললাম জানি, যেটা আমরা বললাম পুলিশের এসপির যোগ্যতা নেই মানুষের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার। ওদের যোগ্যতা আছে শিবু অথবা শাহজাহান, তাদের কাছ থেকে হিস্সা নিয়ে তাদের পাহারা দেবার যোগ্যতা ওদের আছে। আমরা বলেছি আমাদের পাঁচজন প্রতিনিধি যাবে, যদি ওরা হ্যাঁ বলতে পারেন ভালো কথা, যদি না বলতে পারেন এই রাস্তায় আমরা বসে থাকবো, অবস্থান চলবে। দ্বিতীয় কথা,
একেবারেই তাই, সুজন চক্রবর্তী পরিষ্কার কিন্তু বসে থাকার দিকেই গেলেন। একেবারে সেই কর্মী সমর্থকরা কিন্তু বসে পড়েছে, সেই ছবি আমরা দেখাচ্ছি।
দ্বিতীয় কথা এখন নিরাপদকে কোর্টে তুলেছে, আমাদের উকিলরা ওখানে আছে,
এবং একেবারেই পুলিশের সঙ্গে যে খণ্ডযুদ্ধ, তারপরেও কিন্তু কর্মী সমর্থকরা উত্তেজিত না হয়ে একেবারে রাস্তায় বসে অবস্থান করছে।
আর একটা নতুন মামলা যুক্ত করেছে অপরাধী শিবুর কথায় আর একটা মামলা নিরাপদের বিরুদ্ধে যুক্ত করেছে।
ওরে শিবুকে মানুষের বাচ্চা, শিবু মানুষের বাচ্চা, ওদের চৌকিদার এরা, ওই শিবুরই চৌকিদার এরা।
যত মামলা আছে দাও, যত মামলা আছে দাও, লড়াই শেষ না, আমরা কিন্তু বুঝে নেব। উচিত ছিল মুখ্যমন্ত্রী আজকে অন্যায় স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত। কেন? নিরাপদ সরকারের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমরা বলেছিলাম, রাজ্যের পুলিশ বলেছিল।